আচ্ছা, একটা সাধারণ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান, সেখান থেকে সাংবাদিকতা নিয়ে দুটো একেবারে আলাদা গল্প উঠে আসতে পারে, এটা কি ভাবা যায়? আজ আমরা ঠিক সেরকমই একটা ঘটনার গভীরে যাব। বাংলাদেশের একটা স্থানীয় নিউজ পোর্টালের দশ বছরের পূর্তি উপলক্ষে আয়োজিত একটা অনুষ্ঠান, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে দুটো ভিন্ন কাহিনী।
তো দৃশ্যটা বেশ সহজ সরল। শিবচর প্রেস ক্লাব, সেখানে সব সাংবাদিকরা একজোট হয়েছেন। উপলক্ষ একটা অনলাইন পত্রিকার দশ বছর পূর্তি। সব মিলিয়ে একটা জমজমাট আয়োজন। কিন্তু এই যে এত সুন্দর গোছানো একটা ছবি আমরা দেখছি, এর আড়ালে কি অন্য কোনো গল্পও থাকতে পারে? চলুন তো একটু খতিয়ে দেখি। প্রথমেই আসা যাক সেই গল্পটায় যেটা সবাই জানে, মানে যেটা খবরের কাগজে ছাপা হয়েছে। এই অংশে আমরা দেখব বাংলাদেশ সংবাদ নামের এই অনলাইন পোর্টালটার দশ বছরের যাত্রাকে কিভাবে সবার সামনে তুলে ধরা হলো।
তো দেখুন, একেবারে টিপটপ আয়োজন। তারিখটা ছিল আঠাশে নভেম্বর দু, জায়গাটা শিবচর প্রেস ক্লাব অডিটোরিয়াম। প্রধান অতিথি হিসেবে ছিলেন আমিনুল ইসলাম, আর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাকির হোসেনও উপস্থিত ছিলেন। মানে একটা দশ বছর পূর্তির অনুষ্ঠান ঠিক যেমনটা ফর্মাল আর গোছানো হওয়া উচিত, ঠিক সেরকমই একটা ছবি। এখন কথা হচ্ছে, এই ধরনের অনুষ্ঠানে বক্তারা ঠিক কী বলেন, তাই না? সাংবাদিকতার বড় বড় আদর্শের কথা তো নিশ্চয়ই হয়। চলুন একটু শুনেই নেওয়া যাক কি কি বলা হয়েছিল। যেমনটা বলছিলাম, প্রধান অতিথি আমিনুল ইসলাম যা বললেন তা বেশ গুরুত্বপূর্ণ। তার কথায় বাংলাদেশ সংবাদ নাকি গত দশ বছর ধরে সত্য আর মানবিকতার পক্ষে থেকে পাঠকদের আস্থা অর্জন করেছে। খেয়াল করুন শব্দগুলো, সত্য, মানবতা, আস্থা। বেশ ভারী আর আদর্শজনক কথা, তাই না?
শুধু তিনিই নন, স্থানীয় আর একজন পরিচিত মিডিয়া ব্যক্তিত্ব কামান জামান নুরুদ্দিন মোল্লাও কিন্তু একই ধরনের কথা বললেন। তার মতে এই দশ বছরের পথ চলাটা সংবাদপত্রের সম্মান আর দায়িত্ববোধকে নাকি আরও বাড়িয়ে দিয়েছে, মানে পেশাটার গুরুত্ব আরও বেড়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আনুষ্ঠানিক যে গল্পটা আমরা শুনছি, সেখানে সাংবাদিকতা একটা মহান পেশা যা একটা জাতিকে পথ দেখাতে পারে, যেমনটা বলছিলেন সাংবাদিক ও কবি মাসুদুর রহমান। তার মতে বাংলাদেশ সংবাদ নাকি দেশের মিডিয়াতে একটা নতুন দৃষ্টান্ত তৈরি করেছে। বেশ শক্তিশালী একটা বার্তা, তাই না? কিন্তু এটাই কি গল্পের শেষ, নাকি অন্য কিছুও আছে?
এতক্ষণ তো আমরা শুনলাম বক্তৃতার কথা, আদর্শের কথা, মানে একদম সাজানো গোছানো ভার্সনটা। কিন্তু ক্যামেরার আড়ালে একটু ঘরোয়া পরিবেশে কি হচ্ছিল, চলুন এবার সেই দ্বিতীয় গল্পটার দিকে নজর দেয়া যাক।
এখানে আসল প্রশ্নটা চলে আসে, পুরো অনুষ্ঠানটাই কি এত ফর্মাল ছিল? বক্তৃতায় যা বলা হচ্ছিল আর ভেতরের মাহলটা দুটো কি একই ছিল, নাকি কোথাও একটা ফারাক ছিল?
এর উত্তরটা হয়তো পাওয়া যেতে পারে কিছু ভিডিও ফুটেজে। আর সেখানেই শোনা গেল একেবারে অন্য রকম একটা কথা। একজন বক্তা বেশ খোলামেলাভাবেই তার রাজনৈতিক সমর্থনের কথা বলছেন, সরাসরি বলছেন তিনি বিএনপিকে ভালোবাসেন আর ধানের শীষের সাথেই থাকবেন। ভাবুন একবার, যেখানে সাংবাদিকতার নিরপেক্ষতার কথা বলা হচ্ছে, সেখানেই এমন একটা অকপট রাজনৈতিক স্বীকারোক্তি, এটা কিন্তু পুরো ব্যাপারটাকে একটা নতুন দিকে নিয়ে যায়।
কিন্তু এত কিছুর পরেও দিনের শেষে অনুষ্ঠানটা কিন্তু একটা জায়গায় এসে মিলে গিয়েছিল, আর সেটা হলো ঐক্য আর উৎসব। চলুন দেখি কিভাবে এই আলাদা সুরগুলো এক হলো।
ঐক্যের কথাটা কিন্তু খুব জোর দিয়ে বলা হয়েছে। প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন নিজেই বলেছেন, শিবচরের সাংবাদিকরা যদি এক হয়ে কাজ করে তাহলে কাজের মান আরও ভালো হবে। এর মানেটা বেশ পরিষ্কার, ব্যক্তিগত মত যাই থাকুক না কেন, পেশার ক্ষেত্রে এক থাকাটা জরুরি।
আর দিনের শেষে ছবিটা ছিল ঠিক এরকম। দেখুন, বক্তৃতা পর্ব শেষ হল, তারপর সবাই মিলে কেক কাটা হলো, একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় হল। এই মুহূর্তগুলোতে কিন্তু সব আনুষ্ঠানিকতার খোলসটা ছেড়ে ফেলে পুরো আয়োজনটা একটা ঘরোয়া মিলন মেলায় পরিণত হয়েছিল।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো ব্যাপারটা? আমরা দুটো আলাদা গল্প দেখলাম। একটা হলো মঞ্চের ওপরের গল্প, আদর্শ, দায়িত্ব আর বড় বড় কথার, আর আরেকটা হলো মঞ্চের পেছনের বাস্তবতা, ব্যক্তিগত বিশ্বাস আর ঘরোয়া আড্ডার। কিন্তু মজার ব্যাপার হলো দুটোই সত্যি। দুটো মিলেই আসলে ওই স্থানীয় সাংবাদিক কমিউনিটির আসল পরিচয়টা তৈরি হয়। আদর্শ আর বাস্তবতা এখানে একসাথেই চলে।
আর এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, স্থানীয় সাংবাদিকতার কাজটা আসলে কি? শুধু নিরপেক্ষভাবে খবর পৌঁছে দেওয়া, নাকি এর সাথে ওই এলাকার মানুষের সাথে একটা বন্ধন তৈরি করা, একটা কমিউনিটি গড়ে তোলার বিষয়টাও জড়িয়ে আছে? পেশাগত পরিচয়ের পাশাপাশি ব্যক্তিগত পরিচয়টাও কি সেখানে একটা ভূমিকা রাখে? প্রশ্নটা কিন্তু ভাবনার, তাই না?